আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামনে সাধানের বাবার কাজিনের বিয়ে, তাই কিছু কেনাকাটা করার জন্য চলে আসলাম। এসেই সাধান সুদাইস খেলনার দোকান দেখেই খেলনা নিতে চাইল। সাধান সুদাইস বাহিরে বের হলেই একটা না একটা খেলনা ওদের কিনে দিতেই হয়, নয়তো ওরা দুজনে মাথা খারাপ করে দেয়। তাই ওদের বাবা ওদের আগে বায়না পূরণ করলো। খেলনার মধ্যে আজকে সাধান ব্যাট বল কিনে নিল। আর আমার সুদাইসের গাড়ি খুব পছন্দের, ও অলওয়েজ যখনই কোনো খেলনা কিনে গাড়িই কিনে। আমার সুদাইস দেখেন গাড়ি পেয়ে খেলা শুরু করে দিছে, কিন্তু আমার সুদাইসের বাবার লাল গাড়িটা পছন্দ হয় নাই, তাই নীল গাড়িটা ওর জন্য নিয়ে নিল। এবার আমার শাড়ি কেনার পালা। অনেকক্ষণ ধরেই মার্কেটে ঘুরছিলাম, কিন্তু কোনো দোকানে শাড়ি পছন্দ হচ্ছিল না, তাই এই দোকানটাতে চলে আসলাম। ভাইয়াটা অনেক ভালো ভালো শাড়ি দেখাচ্ছিল, কিন্তু সাধানের বাবার কোনো শাড়ি পছন্দ হচ্ছিল না, তাই ভাইয়াটা আরও শাড়ি বের করে দেখাচ্ছিল। সাধানের বাবা আমাকে বারবার বলছিল তুমি পছন্দ করো, তুমি পরবা, কিন্তু আমি জানি বাসায় এসে আমি পছন্দ করে নিলেও যদি পছন্দ না হয় মার্কেটে কিছু বলবে না, কিন্তু বাসায় এসে ঠিকই বলবে কি নিছো, এটা আমার একটু ভালো লাগে নাই, অনেক কথা বলবে। ওই জন্য আমি বলছিলাম তুমিই পছন্দ করো। তখন সাধানের বাবার এই শাড়িটা অনেক পছন্দ হয়, ওর কাছে এটাই অনেক ভালো লাগছিল, তখন এটাই ও সিলেক্ট করে। অনেক দাম দর কষাকষি করে এই শাড়িটা পরে আমাদের নেওয়া হয়।
গায়ে হলুদের জন্য আরেকটা শাড়ি নিলাম। ভাইয়া গায়ে হলুদের জন্য এই শাড়িটা এই শাড়িটা দেখাচ্ছিল। সাধানের বাবার আমাকে বলছিল দেখো দেখো তুমি, কিন্তু আমি বললাম না তুমিই দেখো। তখন এই শাড়িটাও আমার ভালো লেগেছিল, কিন্তু রাতের বেলা ভাবলাম যে এটা ভালো লাগবে না, অন্ধকার অন্ধকার লাগবে লাইটিংয়ে, তাই এটা নিলাম না। ভাইয়া এরকম অনেকগুলো শাড়ি দেখাচ্ছিল। মাঝখানে সাধান বারবার বলছিল আম্মু খেলি খেলি আমি, তখন ভাইয়াটাও বললো তুমি খেলো এখানে। দোকানের উপরে উঠে বসেই ও খেলা শুরু করে দিচ্ছিল। এই লাল শাড়িটা আমার কাছে অনেক ভালো লেগেছে। সবার কাছে লাল কালার কেমন পছন্দ জানি না, আমারও তেমন একটা পছন্দ না, কিন্তু এই শাড়িটা দেখে ভালো লাগলো। ভাবলাম রাতের বেলা পরবো, আমার কাছে ভালোই লাগছে, তাই এই শাড়িটাই নিয়ে নিছি। একটা সাধানের বাবার পছন্দের আর একটা আমার পছন্দের। আর এসে খেলনার দোকান নিচে আরেকটা খেলনার দোকান দেখে সুদাইস এই গাড়িটা নিবে, ওর বাবা এটাও ওকে কিনে দিল। এখন আমি এই দোকানটাতে এসে একটা গলার সেট, শাড়ির সাথে ম্যাচ করে গলার সেট আর চুড়ি নিয়ে নিলাম। আর এইদিকে বাচ্চারা ওর বাবাকে অনেক বিরক্ত করছিল, তাই এখন সোজা ব্যাক করলাম বাসায়, বাড়ির দিকে রওনা দিলাম। সাধানের বাবা আমাকে জিজ্ঞেস করছিল রাস্তায় যে বৌভাতের জন্য কিছু কিনলা না? বললাম না, ভাবলাম বাসায় যে শাড়ি আছে ওখান থেকে একটা পরে নিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।